উনিশশো বাইশ সাল চিকিৎসা বিজ্ঞানের ইতিহাসে এক যুগান্তকারী বছর। এই বছরে প্রথমবারের মতো মানবদেহে ডায়াবেটিস রোগের চিকিৎসায় সফলভাবে ব্যবহার করা হয় ইনসুলিন, যা ডায়াবেটিসকে নিশ্চিত মৃত্যুর হাত থেকে একটি নিয়ন্ত্রণযোগ্য রোগে পরিণত করে। ইনসুলিন আবিষ্কারের আগে ডায়াবেটিস, বিশেষ করে টাইপ ওয়ান ডায়াবেটিসে আক্রান্ত হওয়া শিশু ও কিশোরদের কিশোরদের জন্য ছিল মৃত্যুদণ্ডের সমান। তখন চিকিৎসা বলতে ছিল কঠোর ডায়েট, অনাহার এবং অল্প সময়ের বেঁচে থাকা। কিন্তু বিজ্ঞানীদের নিরলস প্রচেষ্টায় সে অন্ধকার যুগের অবসান ঘটে উনিশশো বাইশ সালে। এই বিপ্লবের পেছনে ছিলেন কানাডার চিকিৎসা বিজ্ঞানী ডক্টর ফ্রেডরিক ব্যান্টিং ও তার সহকর্মী চার্লস বেস্ট। টরন্টো বিশ্ববিদ্যালয়ে তাদের গবেষণায় প্রথম সফলভাবে অগ্নাশয় থেকে ইনসুলিন নিষ্কাশন করা হয়। পরবর্তীতে অধ্যাপক জে জে আর ম্যাকলিওড এবং রসায়নবিদ জেমস কলিপ এই গবেষণাকে বাস্তব চিকিৎসায় প্রয়োগযোগ্য করে তোলেন। উনিশশো বাইশ সালের জানুয়ারি মাসে চোদ্দ বছর বয়সী ডায়াবেটিস আক্রান্ত কিশোর লিওনার্ড থমসনের শরীরে প্রথম ইনসুলিন প্রয়োগ করা হয়। মৃত্যু পথযাত্রী সেই কিশোরের শরীরে ইনসুলিন কাজ করা মাত্রই রক্তে শর্করার মাত্রা কমে আসে এবং ধীরে ধীরে সে সুস্থতার পথে ফিরে যায়। এই ঘটনাটি বিশ্বব্যাপী চিকিৎসা বিজ্ঞানে সাড়া ফেলে। এরপর খুব অল্প সময়ের মধ্যেই ইনসুলিন উৎপাদন শুরু হয় শিল্প পর্যায়ে। ডায়াবেটিস রোগীদের জীবনযাত্রায় আসে আমূল পরিবর্তন। রোগীরা আবার ফিরে পান স্বাভাবিক জীবনের আশা। এই ঐতিহাসিক আবিষ্কারের স্বীকৃতিস্বরূপ উনিশশো তেইশ সালে নোবেল পুরস্কার প্রদান করা হয় ফ্রেডরিক ব্যান্টিং ও জে জে আর ম্যাকলিওডকে। মানবতার কল্যাণে এই আবিষ্কার আজও চিকিৎসা বিজ্ঞানের অন্যতম সেরা অর্জন হিসেবে বিবেচিত। উনিশশো বাইশ সালে ইনসুলিনের প্রথম ব্যবহার শুধু একটি চিকিৎসা সাফল্য নয়, এটি ছিল মানুষের জীবন রক্ষার এক নতুন দিগন্ত উন্মোচনের গল্প। আর সেই গল্প আজও কোটি কোটি ডায়াবেটিস রোগীর জীবনে বেঁচে থাকার প্রেরণা হয়ে আছে।